লোকে বলে শখের তোলা আশি টাকা, সেই মাত্র আশি টাকা দিয়ে আজকে আমি আমার একটা শখের জিনিস বানাবো। আর জিনিসটা হলো ওয়াল হ্যাঙ্গিং। মাত্র আশি টাকা দিয়েই আমি একটা ওয়াল হ্যাঙ্গিং বানাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমি একটা রশি পেঁচানোর চেষ্টা করতেছি অনেকক্ষণ ধরে, প্রায় এক ঘন্টা আমি চেষ্টা করছি কিন্তু তাও পারিনি। আর সেজন্য আমি পাট রশিকে একটা বিনুনি করে নিই। বিনুনিটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো তারপর এটাকে জোড়া লাগানোর জন্য আমি ইস্টি কাঠা ব্যবহার করি। যেহেতু কারেন্ট ছিল না সেজন্য ইস্টি কাঠাটা আমি ম্যাচের সাহায্যে গুলিয়ে নিয়ে তারপর এটাকে রোল করতেছিলাম আর আঠা লাগিয়ে নিতেছিলাম। সেই একই কথা, আমি মনে মনে অনেক দিন ধরে এই জিনিসটা বানানোর প্ল্যান করতেছিলাম। তো আজকে যেহেতু সময় পেয়েছি তাই ভাবলাম যে আমার শখটা পূরণ করে নেই, আর সেজন্যই বসে পড়লাম আজকে আরেকটা ভিডিও নিয়ে যা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই পাটরশিটা বেনুনি করা যেটা সেটা রোলিং করা শেষ। তো এটাকে এখন আমি একটা ওয়ান টাইম কফি কাপ দিয়ে সেট আপ করে নেব। তো কফি কাপটা আমি অর্ধেক করে কেটে নিতেছি। কাটা শেষ হয়ে গেলে এটাকে আমি গান গ্লু আঠা দিয়ে সেট করে নেব। ওয়াল হ্যাঙ্গিংটা ডেকোরেশন করার জন্য আমি এর আগে কয়েকটা ক্লে দিয়ে ফুল বানিয়ে নিয়েছি, সেই ফুলগুলো দিয়েই আমি এটা ডেকোরেশন করব। তো আমার হাতে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলোর বানানোর ভিডিও আছে, আপনারা সবাই দেখে নেবেন। সূর্যমুখী ফুল বাদেও আমি আরও কয়েকটা নাম না জানা ফুল বানিয়ে নিই, সেগুলো আমি এখানে সেট আপ করে নেব। আর সবগুলোই আমি ফেভিকল আঠার মাধ্যমেই সেট আপ করব। এই আঠা দিয়ে সুন্দরভাবে লেগে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কতগুলো নাম না জানা ফুলগুলো দিয়ে সেট আপ করতেছি, আর মাশাআল্লাহ কতই না সুন্দর হয়েছে। আপনারাও বলুন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা like, comment, share and subscribe করবেন, আর কমেন্টে সবাই জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।